আমরা আমার আত্মীয় স্বজন সবাই পাগল হয়ে গেছি বাচ্চাটার জন্য। সারাদিন সারাদিন বাবা বাবা করে দৌড়ায় পিছন পিছন, চিপস নিয়ে দাও বাবা, এটা পুরোপুরি তো কথা বলতে পারে না, শুধু বাবা আসো বাবা বাবা মিসি, ও বাচ্চাটা মিসি খায়। আমি সারাদিন ওর বেতনের অর্ধেক ওর পিছনে ঢালি শুধু দুধের কিনতে, কিন্তু আজ কয়দিন আমার বুকটা হাহাকার করে। তথ্যও দিতে পারেন, আমি তার তথ্য গোপন রাখবো, তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করব, প্রয়োজনে আমি তাকে 50,000 টাকা দিব। আমি
আসসালামু আলাইকুম, আমি বিবি আয়েশা, করমুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, দাগনভূঞা ফেনী। গত 4/1/2026 তারিখে বিকেল সকাল যথাসময় আমি স্কুলে যাই, আর 10:30 থেকে আমার বাচ্চাটা মিসিং, আমি খুঁজে পাচ্ছি না এখনও পর্যন্ত। আজকে 11 দিন পর্যন্ত আমি এখনও পর্যন্ত কোনো তথ্য পাই না, কে বা কাহারা আমার ছেলেকে নিয়ে গেছে তার কোনো খবর পাচ্ছি না। আমরা প্রশাসনকেও জানানো হয়েছে, তারপরও আশেপাশে কেউ যদি কোথাও কোনো বাচ্চার সন্ধান পান, কষ্ট করে যেভাবেই হোক আমাকে জানান, আমি তথ্য গোপন রাখবো, শুধু আমার বাচ্চাটাকে ফেরত দিন।
আসসালামু আলাইকুম, আমি আরাফের বাবা। আজকে 11 দিন যাবৎ আমরা হন্য হয়ে খুঁজতেছি আমার ছেলেটাকে। খুব কষ্ট লাগে যখন বাসায় ফিরি, আমার মেয়ে যখন বলে যে বাবা তুমি কেন আরাফকে নিয়ে আসো নাই, আরাফকে কি এখনো পাইছো? আমি বাবা হিসেবে আর সহ্য করতে পারি না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, কেউ যদি আমার বাচ্চাকে দুষ্টামি ছলে হোক, কোনো শত্রুতামি ছলে হোক, আমার বাচ্চাকে যদি আপনারা কেউ নিয়ে থাকেন, আর কষ্ট দিয়ে না। আমি হাত জোর করে মাপ চাই। আমার যদি কোনো কোথাও যদি ভুল হয়ে থাকে, আমার ওয়াইফের যদি কোথাও স্কুল চলাকালীন কোনো ভুল হয়ে থাকে, আমাদেরকে মাফ করে দিয়ে হলেও আমার ছেলেটাকে ফেরত দেন। আমরা চাই, আমরা কারোর সাথে এই দাগনভূঞা বাজারে আমরা প্রায় 10 বছরের কাছাকাছি আছি, কারোর সাথে আমার দুই কথা হয় নাই, কিন্তু কি এমন অপরাধ করলাম যে আমার বাচ্চাটার উপরে এই ধরনের বিপদ আসলো। যে নিয়েছেন সে আমার বাচ্চাকে ফেরত দিন। আবার যদি কেউ তথ্যও দিতে পারেন, আমি তার তথ্য গোপন রাখবো, তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করব, প্রয়োজনে আমি তাকে 50,000 টাকা দিব। আমি আমার বাচ্চার জন্য আমাকে যদি আমাকে কারো কাছে মাপও চাইতে হয় যে ভাই আপনি অপরাধ করছেন যার কারণে আমি আমার বাচ্চা আপনার বাচ্চা আমরা লুকাই নিছি, আমি সবার কাছে এখনো মাপ চাচ্ছি, প্রয়োজন আবার যাই মাপ চাবো। আমার কোনো অপরাধ বা আমার ওয়াইফের কোনো অপরাধ থাকলে আমাদেরকে বলুন, আমরা যাব, আমরা গিয়ে ক্ষমা চেয়ে নিব। তারপর আমার বাচ্চাটাকে আপনারা ফেরত দিন দয়া করে। আমরা আমার আত্মীয় স্বজন সবাই পাগল হয়ে গেছি বাচ্চাটার জন্য। সারাদিন সারাদিন বাবা বাবা করে দৌড়ায় পিছন পিছন, চিপস নিয়ে দাও বাবা, এটা পুরোপুরি তো কথা বলতে পারে না, শুধু বাবা আসো, বাবা বাবা মিসি, ও বাচ্চাটা মিসি খায়, ফিটার খায়, হ্যাঁ, সারাদিন ক্ষুধা লাগলেই মিসির কথা বলবে। আমি সারাদিন ওর বেতনের অর্ধেক ওর পিছনে ঢালি শুধু দুধের কিনতে, কিন্তু আজ কয়দিন আমার বুকটা হাহাকার করে, মানে কি করে, কি খাচ্ছে, কি নাচ্ছে, কি করতেছে বাচ্চাটা। সবার কাছে বিনীত অনুরোধ, কেউ যদি আমার বাচ্চাটা পেয়ে থাকেন, কেউ যদি দুষ্টামি চলে হল লুকায় রাখেন, আমাকে বাচ্চাটা ফেরত দেন। আমি কথা দিচ্ছি, আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব, প্রয়োজনে প্রশাসন থেকেও হাইড করব। এতে যদি আমার কোরবানও হয়ে যায় আমি হাইড করব। আর আপনাদেরকে যথেষ্ট পরিমাণ যে তথ্য দিবেন আমি তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করব। আমি আজীবন তাকে সম্মান করব আমার যতটুকু সামর্থ্য থাকে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা জানেন যে বিষয়টা নিয়ে আপনারা কতটুকু আগাইছেন, আমিও জানি। তবে আমার মনে হয় না যে আপনারা সন্তোষজনক কোনো পজিশনে পৌঁছাইতে পারছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার বাচ্চাটা খোঁজার বিষয়ে আপনারা আরেকটু সচেষ্ট হন, আরেকটু যত্নবান হন। না হলে আমার বাচ্চা যেভাবে আজকে ১১ দিন মিসিং, কোনো ধরনের ক্লু, কোনো ধরনের কোনো কিছু আমরা পাচ্ছি না, বা আপনাদের সহযোগিতার বিষয়গুলো আমাদের প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, আমরা কেন পাচ্ছি না আমরা সেটাও বুঝতে পারতেছি না। আমাদেরকে যদি আপনাদের কোনো কিছু লাগে সেটাও আমাদেরকে বলতে পারেন, আমরা সর্বত্র সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা সারাদিন যে পরিমাণ দৌড়াচ্ছি, আপনারা যদি এর একটুও দৌড়াতেন তাহলে আমার মনে হয় আমার বাচ্চাটা ফেরত পাওয়া সম্ভব হতো। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার বাচ্চাটা খোঁজার জন্য আপনারা একটু একটু সহযোগিতা করুন, প্লিজ একটু সহযোগিতা করুন।
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, দাগনভূঞা।